আমরা যখন কারোর সাথে মোবাইলে কথা বলি তখন কিন্তু আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে যেগুলো কিন্তু আমরা রেকর্ড করতে চাই, কিন্তু সমস্যা হচ্ছে আমরা যখন রেকর্ড করতে যাই তখনই কিন্তু একটি ওয়ার্নিং দেয় যে আপনার কলটি রেকর্ড করা হচ্ছে। তখন কিন্তু সেই ব্যক্তিটি বুঝতে পারে আপনি তার কলটি রেকর্ড করতে চাচ্ছেন। তো এই কল রেকর্ড ওয়ার্নিং কিভাবে বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি।
ওকে, শুরুতে চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসে এখানে সার্চ করবেন T T S E E double X, এটি লিখে সার্চ করলে এইরকম একটি অ্যাপস পেয়ে যাবেন। অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন, তারপরে এখান থেকে ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করলে ফার্স্টে এইরকম অপশান চলে আসবে। এখানে দেখুন প্রিফার্ড ইঞ্জিন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখুন double T S L E double X, এই অপশানটি আপনারা সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ওকে করে দিবেন। তাহলে আপনাদের এখানে কাজ শেষ। আপনার ফোনের ডায়াল প্যাডে আসবেন, এখানে এসে আপনার ফোনের ডায়ালে চাপ দিয়ে ধরে থাকবেন। তারপরে অ্যাপ ইনফোতে যাবেন, যাওয়ার পর এখান থেকে হচ্ছে স্টোরেজে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডাটাটি ক্লিয়ার করে দিবেন। তাহলে এখন থেকে আপনি যতই রেকর্ড করেন কোনো ওয়ার্নিং দেখাবে না কো।